প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। প্রিয় দর্শক ভক্তগণ, AmritBari চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে শ্রীধাম বৃন্দাবন হলো এক অপ্রাকৃত ধাম, যেখানে শ্রী ভগবান এখনও লীলা করে যাচ্ছে। আমরা উত্তরপ্রদেশের অবস্থিত সেই বৃন্দাবন ধাম সবসময় হয়তো দর্শন করতে যেতে পারি না সময়ের অভাবে অথবা অন্য যে কোনো কারণে। তাই আজকের আপনাদেরকে সেই শ্রীধাম বৃন্দাবনের একটু দর্শন করাচ্ছি। তার সঙ্গে সঙ্গে যারা শ্রীধাম বৃন্দাবনে সশরীরে যেতে পারবেন না, তারা আমাদেরই পশ্চিমবঙ্গের এক জায়গায় সেই শ্রীধাম বৃন্দাবনের গুপ্ত বৃন্দাবন করে রাখা রয়েছে। আপনারা যারা উড়িষ্যাতে শ্রীক্ষেত্রে পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে গিয়েছেন, ওখানেও এই গুপ্ত বৃন্দাবন রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে nabadwip, যা কিনা শ্রী শ্রী gouranga mohaprovu র ধাম হিসাবে পরিচিত, সেই gouranga মহাপ্রভু যিনি রাধা ভাব নিয়ে শ্রী শ্রী হরিনাম মহামন্ত্র বিতরণের জন্য এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, তার সেই শ্রীধাম নবদ্বীপে আপনারা এই গুপ্ত বৃন্দাবন দর্শন করতে পারবেন।
আমরা এসেছি কাত্যায়নী পীঠ বৃন্দাবনে, শ্রীধাম শ্রীধাম বৃন্দাবনের কাত্যায়নী পীঠ সতীপীঠে একান্ন সতীপীঠের অন্যতম হলো এই কাত্যায়নী পীঠ। হ্যাঁ বাবু, আচ্ছা আচ্ছা, ভৈরব।
আশা করি প্রিয় দর্শক ভক্তগণ, আপনাদেরকে এই শ্রীধাম বৃন্দাবনের গুপ্ত বৃন্দাবন দর্শন আপনাদেরকে ভালো লাগাবে, আপনাদের মনে আনন্দ দেবে। আমি চাই আপনারা এই শ্রীধাম বৃন্দাবন যে গুপ্ত বৃন্দাবন নবদ্বীপে এসে দর্শন করুন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা সময় এবং সুযোগ পেলে প্রকৃতপক্ষে যে বৃন্দাবন উত্তরপ্রদেশের মথুরার কাছে অবস্থিত, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনেশ্বরী রাধারানীর সঙ্গে যে লীলা করেছিলেন, সেই লীলা আপনারা দর্শন করতে যাবেন। স্থূলচক্ষে নয়, ভাবচক্ষে দর্শন করবেন। চলে আসুন আমরা সেই বৃন্দাবনের কিছুটা ঝলক দর্শন করে নিই, তার সঙ্গে সঙ্গে নবদ্বীপে এই গুপ্ত বৃন্দাবন আমরা দর্শন করি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন, আমাদের AmritBari চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন আধ্যাত্মিক ভিডিও পাওয়ার জন্য।
আমরা এখন যাব গুপ্ত বৃন্দাবন দর্শন করতে নবদ্বীপ ধামে।
সব জায়গায়।
এখানে সপ্ত নদী রয়েছে, গঙ্গা, yamuna, সিন্ধু, কাবেরী, নর্মদা, গোদাবরী, সরস্বতী, এই সপ্ততীর্থ। আর এটা হচ্ছে শ্যামকুণ্ড।
আর এটা হলো রাধাকুণ্ড। যেমন করে আমরা শ্রী বৃন্দাবনে দেখতে পাই, বৃন্দাবন ধামে একদিকে শ্যামকুণ্ড একদিকে রাধাকুণ্ড, এখানেও ঠিক তেমনিভাবেই একদিকে শ্যামকুণ্ড একদিকে রাধাকুণ্ড করা রয়েছে। দেখুন পুরো সমস্ত জায়গায় রাসলীলার মতো ছবি রয়েছে। আমরা বৃন্দাবনে যেমন রাসলীলা দর্শন করি ঠিক সেই রকমই মূর্তি রয়েছে। বসুদেব ভগবান যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন তখন yamuna পার হচ্ছে কোলে নিয়ে। ভীষ্মের শরশয্যা, ভীষ্মের শরশয্যা আপনারা দেখতে পাবেন মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন, পঞ্চ পাণ্ডব রয়েছে, ভীষ্ম শরশয্যায় শায়িত। কংসের কারাগার ও মহামায়ার দৈব পানি। কৃষ্ণ কালী, কখনো কৃষ্ণ কখনো কালী, যিনি কৃষ্ণ তিনিই কালী। রাসলীলা আমাদের সবার প্রিয় এই রাসলীলা, যেখানে শ্রী শ্রী বৃন্দাবন ধামে নিধুবনে হয় রাস, প্রতিটা দিনেই হয় রাস, প্রতিটা পূর্ণিমাতে হয় মহারাস। এই মহারা এই মহারাস আপনারা শ্রী শ্রী বৃন্দাবন ধামে দর্শন করতে পারবেন। এখানে সেই রাসলীলারই একটি ছোট্ট প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে। প্রতিটি সখীর সঙ্গেই একটা করে শ্রীকৃষ্ণ। এই রাসের বৃত্তে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী, এবং প্রতিটি সখীর সঙ্গে একজন করে শ্রীকৃষ্ণ রূপে বিরাজিতা। আমরা এখন গুপ্ত বৃন্দাবন দর্শন করছি শ্রী শ্রী নবদ্বীপ ধামে। নিমাইয়ের বাল্যলীলা, exactly Leela of Nimai divine power. Nimai কর্তৃক দিগ্বিজয়ী পণ্ডিত পরাজিত। রাম জয় জয় রাম, রাম রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। মঙ্গল ভবন অমঙ্গল হরি, দ্রবহু সুদশরথ আজির বিহারী। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। ও মঙ্গল ভবন অমঙ্গল হরি, দ্রবহু সুদশরথ আজির বিহারী। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। দিদিভাই কেমন লাগলো বলুন, এই গুপ্ত বৃন্দাবন দর্শন কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে, আরও ভালো লেগেছে, সব কিছু আছে, কলিযুগে যা যা হচ্ছে সবই দেখছি, খুব ভালো লেগেছে। এখানে আপনারা আসবেন, এসে দেখবেন, আপনাদের আনন্দ হবে, খুবই ভালো হবে, মন শান্তি পাবে। আপনারা এই ভিডিও দেখে বারবার আপনারা আসতে ইচ্ছে করবে।
তাহলে একবার প্রেমানন্দে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।